গল্পের ভুবনে আপনাদেরকে আরো একবার স্বাগতম জানাচ্ছি। আপনি শুনছেন গল্পের ভুবন অডিও গল্প। আমাদের আজকের গল্প উনিশ নম্বর কোঠা। আমি কলেজ শেষ করে শহরে চাকরির খোঁজে আসি। কিছুদিন পর এক ভাই আমাকে একটি বাসার খোঁজ দিলেন। বেশ পুরনো একটা বাড়ি, সেখানে ছোট্ট একটি ঘর ছিলেন। সেই ঘরের নম্বর ছিলেন উনিশ। ঘরটা ভাড়া কম ছিল। আমি সেই ঘর ভাড়া নিয়ে উঠে গেলাম সেখানে। প্রথম দিন থেকেই কিছু একটা অস্বাভাবিক লাগলো আমার কাছে। ঘরটা বেশ ঠান্ডা এবং একেবারেই নিস্তব্ধ। দেয়ালে ঝুলছিল একটা পুরনো আয়না, আর জানালার পাশে ছিল একখানা বেতের চেয়ার। প্রথমে ভাবলাম পুরানো বাড়ির প্রভাব, তেমন কিছু নয়, এটা ভেবে মনকে শান্ত করলাম। কিন্তু রাতে ঘুম হতো না ঠিকভাবে। জানালার ফাঁক দিয়ে পরিষ্কার দেখা যেত একটা অদ্ভুত ছায়ামূর্তি। হঠাৎ শুনতাম কেউ একজন ধীরে ধীরে হাঁটছে। দরজার সামনে এসে শব্দটি থেমে যেত। আমি একদিন উঠে গিয়ে দরজাটি খুললাম, কিন্তু দেখলাম কেউ নেই। মনে মনে ভাবলাম হয়তো এটা আমার কল্পনা। কিন্তু দিন দিন একই ঘটনা বারবার ঘটতে লাগলো। একদিন তো আমি আয়নার সামনে দাঁড়ালাম, কিন্তু আমি দেখলাম একটা ছায়া। এমন মনে হচ্ছিল যেন কেউ আমার পিছনেই দাঁড়িয়ে রয়েছে। আমি ঘুরে তাকালাম, কিন্তু ঘরটা শুনশান, কেউ ছিল না। ঘরের বাতাস একেবারেই ঠান্ডা হয়ে গেল। এমন মনে হচ্ছিল যেন আমার পাশ দিয়ে কেউ চলে গেল।
সে রাতে আমি ঘুমোতে পারিনি। চোখ বন্ধ করলেই সেই ছায়াটা ভেসে উঠত। অবশেষে আমি বাড়িওয়ালাকে জিজ্ঞাসা করলাম, এই ঘর নিয়ে এমন বিশেষ কিছু কি আপনি জানেন? জবাবে তিনি বললেন, এখানে অনেক দিন আগে একজন কবি থাকত। এক রাতে তার মৃত্যু হয়েছিল। হার্ট অ্যাটাক নাকি আত্মহত্যা কেউ জানে না। অবশেষে আমি বুঝলাম কিছু একটা আছে এ ঘরে। আমি বাসাটি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলাম। সেদিন রাতে আমি যেদিন ঘরটা ছেড়ে চলে যাব, হঠাৎ আমার বুকে একটা ব্যথা অনুভব করলাম আর স্পষ্ট শুনতে পাচ্ছিলাম কারো একটা দীর্ঘ নিঃশ্বাস, যেটা দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। আমরা এতক্ষণ শুনছিলাম গল্প উনিশ নম্বর কোঠা। বর্ণনায় ছিলাম আমি মোহাম্মদ সোহাগ মল্লিক, আর আপনি শুনছিলেন গল্পের ভুবন অডিও গল্প। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।